Iyo.
স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন সেটা আজ পাঁচই অক্টোবর মালয়েশিয়ার সেলাঙ্গর ডিস্ট্রিক্টের শ্রীমুদার মাইডিনের সামনে থেকে প্রায় দুইশোর উপরে লোক অ্যারেস্ট হয়। কেউ থাকেন যে আপনার আপনার কোনো বন্ধুবান্ধব থাকে কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে যে যিনি আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসা করতে দিছে, ভিসা এখনও বের হয় নাই, কিংবা ওনার পাসপোর্ট জমা দিছে ইমিগ্রেশনে, অনলাইন হয় নাই, কিংবা পাসপোর্ট জমা ছিল বাতাল হয়ে গেছে, এই ধরনের যদি কেউ থাকেন তাদের বসের কাছে একটা এপি বলি আমরা, এটা এপি হইলেও যখন আপনার বস পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দেয় তখন ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাদেরকে একটা, আপনার বসকে একটা লেটার দেয়, সেটাকে সাধারণত আমরা এপি বলি। আপনার বসের কাছে যদি এই এপির কাগজ থাকে, যার ইমিগ্রেশন ধরে নিয়ে গেছে তার ভিসা বের হয় নাই কোনো সমস্যা নাই, তার ভিসা এখনো অনলাইন হয় নাই তাতেও সমস্যা নাই, ওই এপির কাগজ নিয়ে গেলে কিন্তু ছেড়ে দেয়। এটা আমি নিজে ছাড়াই আনছি, এটা প্রমাণ আছে আমাদের কাছে। এপির কাগজ নিয়ে গেলে আপনার ভিসা অনলাইন হয় নাই কিংবা আপনার ভিসা এখনো বের হয় নাই, আপনার বাতাল হয়ে গেছে, এই ধরনের পাসপোর্ট যাদের ইমিগ্রেশনে জমা আছে এখনো তাদের কথা বলতেছি শুধু। আজকে ছিল শনিবার, এই দিনটা সাধারণত অনেকেই শনিবার কিংবা রবিবার অনেকেই মাইডিন কিংবা বাংলাদেশিদের দোকানে একটা বিশাল ভিড় জমে। ইমিগ্রেশন হঠাৎ করে কোথাও রেড দেয় না, রেডটা যখন ওনারা দেয় তার আগে কম হইলে চার পাঁচ দিন ওই এলাকাটা ওনারা ঘুরে, ওনারা মোটরসাইকেলটা ঘুরবো কিংবা যেভাবে ঘুরবো ওনাদের লোকজন আইসা ওই এলাকাটা সুন্দর করে ঘুরে আগে পরিদর্শন করে, যেখান দিয়ে কেউ পালাইতে পারবে কিনা, এই জায়গা দিয়ে কেউ পালানোর সম্ভাবনা আছে কিনা, এই সব কিছু ওনারা যাচাই বাছাই করার পরে ওনারা দেখে এই দোকানে কে কাজ করে, এই ফ্যাক্টরিতে কে কাজ করে, এই জায়গায় কতজন লোক, ওনারা সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে ওনারা রেট দিতে আসে। আপনি যদি ভাবেন যে হঠাৎ করে ইমিগ্রেশন কেউ ফোন করছে ইমিগ্রেশন চলে আসছে, জি না, ইমিগ্রেশন ওইভাবে আসে না। যদি আপনার কোনো মারামারির কেস হয় কিংবা কোনো চুরির কেস হয় সেক্ষেত্রে যদি আপনি নাইন নাইন নাইনে ফোন দেন যে পুলিশ আসবে, কিন্তু ইমিগ্রেশন এভাবে আসে না। ইমিগ্রেশন আসার আগে ওনারা অবশ্যই চতুর্দিকে খবর বার্তা নেয় সর্বপ্রথম, তারপরে ওনারা রেট দেয়। সেই জন্য আমি আপনার একটা কথা বলবো যে যাদের ভিসা নাই তারা সাধারণত যেই এলাকায় সবথেকে বাঙালি বেশি সেই এলাকায় আড্ডা দিবেন না, সেই এলাকায় কেনাকাটার জন্য যাবেন না। যদি আপনার ভিসা থাকে তাহলে আমি বলবো যে আপনি যান, আর যদি আপনার ভিসা না থাকে যেই সব এলাকায় বাঙালিদের দোকান, যেই সব এলাকায় বাঙালিদের সবথেকে বেশি আড্ডা, আমি আপনাকে বলবো যে সেই এলাকা থেকে বিরত থাকেন, কারণ আপনি যে কোনো সময় ওই এলাকায় রেড দিবে এবং আপনি অ্যারেস্ট হতে পারেন। কথা হচ্ছে এতগুলি মানুষ একসাথে ধরে নিয়ে গেল, এর মূল কারণ কি? সবাই কি অবৈধ? জি না। সবাই কি ভিসা আছে? তাও না। দেখেন, দেখা যায় যে আপনি ভিসার জমা দিছেন, আপনার সাথে পাসপোর্ট নাই, ওই লোকও ধরে নিয়ে গেছে। আবার দেখা যায় যে অনেকের কাছে পাসপোর্ট আছে, ভিসা আরেক জায়গার, তারাও ধরে নিয়ে গেছে। মানে এটা এমন, আপনার জোহর বারুর ভিসা, আপনি আছেন কেএলএ কিংবা শ্রীমুদায়, আপনাকেও ধরে নিয়ে গেছে। আবার অনেকের দেখা গেছে যে আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসার জন্য জমা দিছে, পাসপোর্ট ইমিগ্রেশনে আছে, ওনারাও ধরে নিয়ে গেছে। অনেকের দেখা যায় কলিংয়ে আসছে, আইসা পালাইছে, ওনারাও ধরে নিয়ে গেছে। আসলে আমাদের মূলত একটা বড় সমস্যা আছে, সেটা যদি আপনাকে একটু বলি, সেই সমস্যাটা কি? আমরা সব সময়, আমরা যারা বাঙালি, সব সময় মাইডিন, বাংলাদেশিদের দোকান, বাংলাদেশিদের বাজার, এই জায়গায় যাইতে হইব। আপনি বৈধ হইলে আপনি যান, সমস্যা নাই। যেখানে বাংলাদেশিদের বাজার, যেখানে বাংলাদেশিদের মেলা সব থেকে বেশি, কিংবা স্পেশালি যেই সব জায়গাগুলিতে অনেক ফরেনার থাকে, এই জায়গাগুলিতে আপনি যান যদি আপনার ভিসা থাকে। আর যদি আপনার ভিসা না থাকে, আমি আপনাকে সাজেস্ট করবো এই জায়গাগুলি যাওয়া থেকে বিরত থাকে। বর্তমান যে সময়টা যাচ্ছে মালয়েশিয়াতে, যে অবৈধদের যে ধরপাকড়টা, এটা কিন্তু এই বছরটা যদি আপনি বলেন যে দুই হাজার চব্বিশ সনটা কিন্তু প্রচুর লোক ধরা পড়ছে। গত কিছুদিন আগে আমরা একটা তথ্য দিছি, সরকার যে সাধারণ ক্ষমা দিছে সেখান থেকে আশি হাজারের উপরে অলরেডি দেশে চলে গেছে এই বছরে দুই হাজার চব্বিশ সনে। আজকে অক্টোবর মাসের পাঁচ তারিখ, এই পর্যন্ত আশি হাজারেরও বেশি সাধারণ ক্ষমায় মানুষ দেশে চলে গেছে। আরেক দিক দিয়া যেই পরিমাণ মানুষ ধরপাকড় চলতেছে, আমরা গত গত যদি গত এক মাস আগের তথ্য আপনাকে বলি, সেখানে বাংলাদেশি ধরা পড়ছে মালয়েশিয়াতে অবৈধ বিশ হাজারেরও উপরে। ভাবতে পারেন, আপনি আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসা করলেন, আপনি কলিংয়ে বৈধভাবে মালয়েশিয়াতে আসলেন, তারপরও অবৈধদের সংখ্যা মালয়েশিয়াতে এখনও বাংলাদেশিরা বেশি। এর একমাত্র কারণ বাংলাদেশিরা প্রতারিত হয় বাংলাদেশিদের কাছে। শ্রীমুদায় যে লোকগুলি ধরে নিছে তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট তথ্য দিতে চাই আপনাদের। সেটা হলো, যদি আপনাদের মধ্যে কেউ আরটিকে টু পয়েন্ট জিরোর ভিসা করে থাকেন, ধরেন আপনার বস আপনার ভিসার জন্য পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিছে, আপনার অনলাইন হয়েছিল সেটা বাতাল হয়ে গেছে, কিংবা আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে আছে এখনো অনলাইন হয় নাই, এই ধরনের কোনো লোক যদি শ্রীমুদায় যেই রেট দিছে আজকে পাঁচ পাঁচে অক্টোবরে, পাঁচে অক্টোবর শ্রীমুদা মাইডিনে যে রেট দিছে সেই রেটের কথা বলছি, যদি এমন কেউ থাকেন যে আপনার আপনার কোনো বন্ধুবান্ধব থাকে কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে যে যিনি আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসা করতে দিছে, ভিসা এখনো বের হয় নাই, কিংবা ওনার পাসপোর্ট জমা দিছে ইমিগ্রেশনে অনলাইন হয় নাই, কিংবা পাসপোর্ট জমা ছিল বাতাল হয়ে গেছে, এই ধরনের যদি কেউ থাকেন তাদের বসের কাছে একটা এপি বলি আমরা, এটা এপি হইল যখন আপনার বস পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দেয়, তখন ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাদেরকে একটা, আপনার বসকে একটা লেটার দেয়, সেটাকে সাধারণত আমরা এপি বলি। আপনার বসের কাছে যদি এই এপির কাগজ থাকে, যার ইমিগ্রেশন ধরে নিয়ে গেছে, তার ভিসা বের হয় নাই, কোনো সমস্যা নাই, তার ভিসা এখনো অনলাইন হয় নাই, তাতেও সমস্যা নাই, ওই এপির কাগজ নিয়ে গেলে কিন্তু ছেড়ে দেয়। এটা আমি নিজে ছাড়াই আনছি, এটা প্রমাণ আছে আমাদের কাছে। এপির কাগজ নিয়ে গেলে আপনার ভিসা অনলাইন হয় নাই কিংবা আপনার ভিসা এখনো বের হয় নাই, আপনার বাতাল হয়ে গেছে, এই ধরনের পাসপোর্ট যাদের ইমিগ্রেশনে জমা আছে এখনো, তাদের কথা বলতেছি শুধু, স্পেশালি যাদের পাসপোর্ট ইমিগ্রেশনে জমা আছে।